এই সিরিজের দ্বিতীয় পর্বে। এখানে আলোচনা করব যে বাড়িতে যে সোলার সিস্টেম লাগাবেন, কিভাবে হিসেব করবেন যে আপনার ঠিক কত কিলোওয়াটের সোলার সিস্টেম বসানোটা ইকোনমিক্যালি প্রফিটেবল হবে, তার জন্য কিভাবে এগোবেন। ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ করলাম, আর video কেমন লাগলো জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রাখলাম। কিভাবে হিসেব করবেন যে আপনার ঠিক কত কিলোওয়াটের সোলার সিস্টেম লাগবে? একটা সোজা উপায়, যেটা হলো কমপক্ষে বিগত 3 বছরের ইলেকট্রিকের বিল দেখতে হবে, বা আরও যদি বেশি দিনের হয় তাহলে আরও ভালো। সেরকম হলে অন্তত 5 বছরের ইলেকট্রিকের বিল দেখতে হবে। প্রতি 3 মাস অন্তর বা প্রতি মাসে আমাদের যে ইলেকট্রিকের বিল আসে, 5 বছর আগে মিটার রিডিং কী ছিল আর বর্তমানে যে মিটার রিডিং পাচ্ছেন সেই সংখ্যা দুটো গুরুত্বপূর্ণ। বর্তমানের রিডিং থেকে বিগত 3 বা 5 বছর আগের মিটার রিডিং যদি বিয়োগ করা হয়, তাহলে আপনি পেয়ে যাবেন যে মাঝের এই সময়টাতে আপনার বাড়িতে কত ইউনিট বিদ্যুৎ খরচ হয়েছে। এবার যে মোট বিদ্যুৎ খরচের হিসেব পাওয়া গেল, সেটি মোট কত বছরের হিসেব আপনি পেলেন সেই বছর সংখ্যা দিয়ে ভাগ করলেই প্রতি বছরে যে গড় বিদ্যুৎ খরচের হিসেব সেটা পাওয়া যায়। বছরের যে গড় ইউনিট খরচ হচ্ছে সেই পরিমাণ ইউনিট সোলার প্যানেল সিস্টেম বসিয়ে উৎপাদনের যে লক্ষ্যমাত্রা, তাহলে সেটাই হবে সবচেয়ে সঠিক বিনিয়োগ। এবার আরেকটি জিনিস দেখবার আছে যে এই যে গড় হিসেব বেরোলো, তার সঙ্গে শেষ বছরের মোট বিদ্যুৎ ব্যবহারের পরিমাণ সেটি একটু দেখতে হবে। যদি দেখা যায় যে এই গড় হিসেবের থেকে শেষ বছরের বিদ্যুৎ খরচের পরিমাণটা খুব বেশি পার্থক্য নয়, কাছাকাছি রয়েছে, তাহলে ওটাই হবে আপনার বিদ্যুৎ উৎপাদনের লক্ষ্যমাত্রা। আর যদি দেখা যায় যে গড় ইউনিট খরচের চাইতে শেষ বছরের বিদ্যুৎ ব্যবহারের পরিমাণ অনেক ফারাক রয়েছে, তাহলে এই হিসেব পারফেক্ট করতে হলে প্রয়োজন আরও কিছু শর্তের সঙ্গে যোগ করা। প্রতি বছরে আমাদের বিদ্যুৎ চাহিদা একরকম থাকে না। কোনো পরিবারের ক্ষেত্রে বিদ্যুতের চাহিদা ক্রমশ বাড়ে, আবার কোনো পরিবারের ক্ষেত্রে বিদ্যুতের চাহিদা কমতেও পারে। আমি এখানে হিসেবের সুবিধের জন্য বিদ্যুতের চাহিদা আস্তে আস্তে বাড়ছে এইটাকে ধরে হিসেবটাকে আরও নির্ভুলভাবে নির্ধারণ করার চেষ্টা করব। এটা করতে হলে দরকার যে প্রতি বছর কত ইউনিট করে বিদ্যুৎ খরচ হচ্ছে সেটা আলাদা আলাদা করে হিসেব করা, অর্থাৎ প্রতি বছরের প্রথম বিলিং আর শেষ বিলিং এই দুটোকে দরকার। লাস্ট মিটার রিডিং থেকে ওই বছরের প্রথম মিটার রিডিং বিয়োগ করলে পাওয়া যাবে ওই বছরের মোট বিদ্যুৎ ব্যবহারের হিসেব। এইভাবে যতগুলো বিল আপনি হাতের কাছে পেলেন সেই সব বছরের বিদ্যুৎ ইউনিট খরচ আপনি হিসেব করে বের করতে পারবেন। একটা উদাহরণ দিয়ে দেখালে বুঝতে সুবিধা হবে। ধরা যাক যে আপনি 5 বছরের মিটার রিডিংয়ের বিল খুঁজে পেয়েছেন। দেখা যাচ্ছে যে প্রথম বছরে আপনার বিদ্যুৎ খরচ হয়েছে 900 ইউনিট, দ্বিতীয় বছরে 950 ইউনিট, তৃতীয় বছরে 1010 ইউনিট আর চতুর্থ বছরে 1080 ইউনিটে। আবার পঞ্চম বছরে চাহিদা বেড়ে গেছে 1180 ইউনিট। এইভাবে যোগ করলে দেখা যাচ্ছে যে এই 5 বছরে টোটাল বিদ্যুতের ইউনিট খরচ হয়েছে 5120 ইউনিট। এবার যেহেতু 5 বছরের হিসেব, কিন্তু 5 দিয়ে ভাগ করলে একে আমরা পাচ্ছি 1024 ইউনিট। তাহলে বছরে গড় বিদ্যুৎ খরচের হিসেব হচ্ছে 1024 ইউনিট করে। এক্ষেত্রে বছরে 1024 ইউনিট বিদ্যুৎ উৎপাদন হবে, এই লক্ষ্যমাত্রা স্থির করে সোলার সিস্টেম বসাতে পারবো। এইভাবে গড় হিসেব করাটা তাদের পরিবারের পক্ষে ভালো, যেখানে বিদ্যুতের চাহিদাটা মোটামুটি সমতা রেখে চলছে, খুব বেশি বাড়াকমা করছে না। কিন্তু যদি অন্য ক্ষেত্রে হয় যে বিদ্যুতের চাহিদা ক্রমশ বাড়ছে পরিবারেতে, তাহলে এই হিসেবটা একটু অন্য হবে। হিসেবটা আরও নির্ভুল করার জন্য এই চার্টে একবার চোখ বোলাবো। সেখানে দেখা যাচ্ছে যে প্রতি বছরে ধরে নিয়েছি যে বিদ্যুৎ খরচের ইউনিট ক্রমশ বাড়ছে, তাহলে আগামী বছরগুলোতেও ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম এইসব বছরগুলোতে আমাদের বিদ্যুৎ ইউনিট খরচ ক্রমশ বাড়বে। তাহলে আমার যে গড় হিসেব বেরিয়েছে যে বছরে 1024 ইউনিট লাগছে, আর তার সাথে দেখা যাচ্ছে শেষ বছরে খরচ হয়েছে 1180 ইউনিট। তাহলে এটা ধরে নেওয়া যায় যে আগামী বছরগুলোতে 1180 ইউনিটের বেশি করে খরচ হবে প্রতি বছর। তাহলে এই হিসেবটা নির্ভুল করার দিকে এগোতে হলে আমার দরকার যে প্রতি বছরে কতটা করে বিদ্যুৎ কনজামশন বাড়ছে সেই ট্রেন্ডটাকে বার করা। তাহলে এই বেড়ে যাবার হিসেবটাকে দেখব যে বছরে কত করে বাড়ছে। প্রথম বছরে বাড়ল 50 ইউনিট, পরের বছরেতে বাড়ল 60, তৃতীয় বছরেতে বেড়ে হয়েছে আরও 70 ইউনিট, শেষ বছরেতে আগের বছরের চাইতে আরও 100 ইউনিট বেড়েছে চাহিদার পরিমাণ। দেখা যাচ্ছে এই বেড়ে যাওয়ার ট্রেন্ড কোনো নির্দিষ্ট শিডিউলেতে ফেলতে পারছি না। প্রতি বছর যেখানে 10 ইউনিট করে বাড়ছিল, একেবারে শেষ বছরে প্রায় 30 ইউনিটের ফারাক হয়ে 100 ইউনিট বেড়েছে। প্রথম বছরে কতটা বেড়েছে আমরা হিসেবটা পাইনি, সেই জন্য ধরে নিলাম যে প্রথম বছরেতে 45 বেড়েছে। এটা একটা কল্পিত সংখ্যা, ট্রেন্ডটা বার করার জন্য এটা ধরতে হলো। তাহলে এই 45, 50, 60, 70 এবং 100 এই ইউনিটগুলোকে যোগ করলে আমরা পাচ্ছি 325 ইউনিট, আর তাকে 5 দিয়ে ভাগ করলে আমরা পেলাম 65। তাহলে এখন ধরে নেব যে আগামী কয়েক বছরে প্রতি বছর 65 থেকে 60 ইউনিট হারে আমার বিদ্যুৎ চাহিদা বাড়বে তার আগের বছরের চাইতে। এবারে হিসেবটাতে 65 ইউনিট করে বাড়বে ধরে নিয়ে হিসেব করলে 7 বছর বাদে এই বৃদ্ধির পরিমাণ দাঁড়াবে 7 গুণ 65 = 455 ইউনিট। এর সঙ্গে বর্তমান বছরের বিদ্যুৎ ব্যবহারের হিসেব ইউনিট যোগ করলে, সেটা দাঁড়াচ্ছে 1180 প্লাস 455 = 1635 ইউনিট। অর্থাৎ 7 বছর বাদে আমার বিদ্যুৎ খরচের সম্ভাব্য পরিমাণ হচ্ছে বছরে 1635 ইউনিট।
তাহলে আগামী 10 বছর পরে কত ইউনিট বিদ্যুৎ আমি ব্যবহার করব সেই হিসেবে পৌঁছতে গেলে এটাকে ধরে যদি এগোই তাহলে মনে হয় আমি বাস্তব সংখ্যার খানিকটা কাছাকাছি যেতে পারবো। এখন যেহেতু যত দিন যাচ্ছে প্রযুক্তির দৌলতে বৈদ্যুতিক যন্ত্রগুলো আরও এফিসিয়েন্ট হচ্ছে, তাতে বিদ্যুৎ খরচের পরিমাণ কমছে, সেই জন্য সপ্তম বছরে যে বিদ্যুৎ চাহিদা রয়েছে সেই জন্য সেটাকেই আমি আগামী 10 বছর বাদে আমার যেটার উৎপাদন টার্গেট সেটাকে ধরে নিচ্ছি। তাহলে আমার বিদ্যুৎ উৎপাদনের লক্ষ্যমাত্রা দাঁড়ালো বছরে 1635 ইউনিট। এরপর আর একটা হিসেব মাথায় রাখতে হবে যে একটা সোলার ইউনিট ইনস্টল করা হয় অন্তত 25 বছরের মেয়াদ হিসেবে, 25 বছর ধরে এটা চলবে এটা ধরে নিয়ে। আবার এটাও মনে রাখা দরকার যে প্রথম বছরে সোলার প্যানেলের যে উৎপাদন ক্ষমতা সেটা প্রতি বছর একটু একটু করে কমবে। কোম্পানি বলছে যে প্রতি বছর অন্তত 1% হারে কমবে। তাহলে 20 বছর বাদে আজকে যদি একটা প্যানেল 100 ইউনিট বিদ্যুৎ উৎপাদন করে তাহলে 20 বছর বাদে সেটা হবে 80 ইউনিট। আমি ধরে নিচ্ছি যে এই হিসেবে প্যানেলগুলো 10 বছর বাদে 100-র জায়গায় 90 ইউনিট করে প্রোডাকশান দেবে। তাহলে সোলার ইনস্টলের ক্ষেত্রে আমাকে এমন একটা সোলার সিস্টেম লাগাতে হবে যেটা থেকে 10 বছর পরেও বছরে অন্তত 1635 ইউনিট বিদ্যুৎ পেতে পারি। এখন প্রশ্ন হলো যে 1 কিলোওয়াট উৎপাদন ক্ষমতার সিস্টেম থেকে বছরে কত ইউনিট ইলেকট্রিসিটি আমরা পাই বা পাবার সম্ভাবনা রয়েছে। বিভিন্ন সোলার প্যানেল কোম্পানির বিভিন্ন রকম দাবি। যতক্ষণ না ইনস্টল করা হচ্ছে বোঝা যাবে না প্রতি 1 কিলোওয়াট শক্তির বিদ্যুৎ প্যানেল থেকে কতটা করে ইলেকট্রিসিটি তৈরি হচ্ছে। এরপর আছে ভৌগোলিক অবস্থান। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় ক্লাইমেটিক জোন আলাদা, তাই কোন ভৌগোলিক অবস্থানে আপনি ইউনিটটা বসাচ্ছেন এবং সেখানেতে কোন কোম্পানির সোলার প্যানেল বসছে তার উপরে প্রোডাকশান অনেকটা নির্ভর করছে এবং ঠিক ঠিকভাবে কতটা পাওয়ার জেনারেট করবে সেটা একমাত্র ইনস্টল করার পরেই বোঝা যাবে যে ওই ক্লাইমেটিক জোনে ওই জিওগ্রাফিক্যাল এরিয়ায় বিদ্যুৎ উৎপাদনের পরিমাণ কী দাঁড়াচ্ছে। আমি গ্রেটার কলকাতার এরিয়া ধরে একটা গড় হিসেব বলছি যে 1 কিলোওয়াট সোলার সিস্টেমে প্রতিদিন গড়ে 3 ইউনিট করে বিদ্যুৎ উৎপাদন করবে, এটা ধরে নেওয়া যায়। এবারে ওই 3 গুণ বছরে 365 দিন, সেটা করলে দাঁড়াচ্ছে 1095 ইউনিট। আর 1% করে বছরে যদি কমতে থাকে এই ইউনিট উৎপাদন ক্ষমতা, তাহলে 10 বছর বাদে 1 কিলোওয়াটের ইউনিট থেকে আমরা পাবো 1000 ইউনিট কারেন্ট। এবার যদি ঐকিক নিয়মের অঙ্ক করি তাহলে দাঁড়াচ্ছে যে 1000 ইউনিট পাচ্ছি 1 কিলোওয়াট ইনস্টলেশন থেকে, তাহলে বছরে 1635 ইউনিট পাওয়া যাবে 1.6 কিলোওয়াট ইনস্টলেশন থেকে। 1.6 কিলোওয়াট ইনস্টলেশন আমাদের জন্য সঠিক। লং টার্মের জন্য পুরো ইউনিট বসাতে হয় তাহলে 1.6 কিলোওয়াট এর সিস্টেম বসানোটাই হচ্ছে আমার টার্গেট হওয়া উচিত। এক্ষেত্রে একটা সুযোগ আছে যে খরচ কমানোর, এখনই সব প্যানেলগুলো না বসিয়ে এখন যেমন ইউনিট দরকার সেই মতো প্যানেল বসিয়ে পরবর্তী সময়ে চাহিদা বাড়লে সেই অনুযায়ী প্যানেল যোগ করা যেতে পারে। এই ক্ষেত্রে মনে রাখতে হবে যে কনভার্টারটি বসাতে হবে সেটা একেবারেই বেশি কিলোওয়াটের বসানো দরকার, তবেই কম কিলোওয়াটের প্যানেল বসালেও তার সঙ্গে পরে প্যানেল যোগ করে সেটাকে বাড়ানো যেতে পারে। তবে অনগ্রিড সিস্টেমের ক্ষেত্রে পশ্চিমবঙ্গ বিদ্যুৎ পর্ষদের সাথে যে আবেদন ও চুক্তিপত্র হয় সেখানে এভাবে সময়ের সঙ্গে সঙ্গে বিদ্যুৎ ইউনিট উৎপাদন বাড়ানো বা কমানো করা একটু অসুবিধে আছে, কারণ কিছু ফর্ম জমা করতে হয় ও ফিস জমা করতে হয়, যেটা সময় সাপেক্ষ ব্যাপার। তবে অফগ্রিড সিস্টেমে এসবের কোনো সমস্যা নেই, আপনি ইচ্ছে মতো প্যানেল বাড়াতে বা কমাতে পারেন। প্রথম পর্বে বলেছিলাম সোলার সিস্টেম সম্পর্কে, বলেছিলাম সোলার সিস্টেম কত রকমের হয়, সোলার সিস্টেম ইনস্টলের আগে কী কী বিষয়ে আপনি খেয়াল রাখবেন সেই বিষয়ে, আর ইনস্টলেশনে কত খরচ হতে পারে সেই বিষয়ে একটি সরল ধারণা দেবার চেষ্টা করেছিলাম, আর সোলার প্যানেল পরিষ্কার করার বিষয়ে কথা বলেছিলাম। লিঙ্ক দেওয়া রইল এই স্ক্রিনের ওপরের ডান দিকে এবং ডেসক্রিপশানেও এর লিঙ্ক থাকবে। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য জানাবেন, লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করলাম। ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন।